রহমতুল্লাহি ওবারাকাতু। আমি চিকিৎসক এম এ হাসান সিদ্দিকী, বরিশাল থেকে বলছি। সময় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা এবং আমার সেন্টারের পক্ষ থেকেও আন্তরিক শুভেচ্ছা। আমাদের সেন্টার বরিশাল ডিভাইস কসমেটিক খতনা হেল্পলাইন পক্ষ থেকে আবারও জানাই আপনাদেরকে সুস্বাগতম। সম্মানিত দর্শক, আমি আপনাদের সম্মুখে দু একটি কথা নিয়ে আলোচনা করব। সেটি হলো সুন্নতে মুসলমানি সম্পর্কে। আমরা সবাই জানি, আমার সন্তান জন্মগ্রহণ করার পরে আমার সন্তানকে আমরা সুন্নতে মুসলমানি করাই, অর্থাৎ খতনা করাই। বর্তমানে খতনার কয়েকটি পদ্ধতি রয়েছে। প্রথম পদ্ধতি হচ্ছে আমাদের সম্বন্ধে ডক্টর, ইংরেজি ডক্টর মহোদয়গণ, তারা সার্জারির মাধ্যমে ডিভাইস কসমেটিক খতনা করায় এবং অন্যদিকে দেখা যায় যে আমরা ছোটোবেলা থেকে আধুনিক যুগ থেকে আমাদের গ্রামের যে হজম, তারা খতনা করিয়ে থাকে। আর বর্তমানে বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে বিভিন্নভাবে ডিভাইসের মাধ্যমে খতনা করিয়ে থাকে। এখন আমি আপনার সাথে খোলাসা আলোচনা করতে চাই, আপনার কোন ধরনের খতনা করতে চান। আমার আদরের সন্তান, আমার চেয়েও আমার সন্তানকে আমার বেশি ভালোবাসি। আমার সন্তানের জীবনের জন্য আমার সারাটা জীবন ব্যয় করি, একমাত্র আমার সন্তানকে ভালো থাকবে সেই জন্য। এখন পরামর্শ হচ্ছে আমরা কোন খতনা আমরা করাবো, কোনভাবে সিস্টেমে করাবো। আমি তিনটা খতনা সম্পর্কে আপনাদের সম্পর্কে আলোচনা করতে চাই। তাই সময় দর্শক, আমি আলোচনা করতে চাই সর্বপ্রথম আমাদের যে ছোটোবেলায় যে হজম হাজম বলেন, যারা খতনা করিয়েছেন, তাদের খতনার দিক, তাদের আসলে কোনো বৈজ্ঞানিক কোনো প্রশিক্ষণ নাই, আধুনিক কোনো প্রশিক্ষণ নাই। তারা বাপ দাদা তারা করেছে, তারাও সেই সুরতে তারা করতেছে, কিন্তু তারা বৈজ্ঞানিকভাবে সুরত নয়, যেটা আমাদের অনেক সমস্যার সম্মুখীন হয়। দেখা যায় বিভিন্ন জায়গায় যে লিঙ্গের মাথা কেটে ফেলেছে এবং অনেক তথ্য পাওয়া যায়। এবং এমনকি যেই গজ দিয়ে আমাদের সন্তানকে যে ব্যান্ডেজ করা হয় সেটাও আসলে সার্জিক্যাল মতে না, এবং ওটা উঠানোর সময় অনেক কষ্ট হয়। এই জন্য আমরা ওটা থেকে অনেকেই বিরত থাকি। আর দ্বিতীয় হচ্ছে সার্জারি, যেটা ডাক্তারগণ যারা একেবারে অজ্ঞান করে নেয়, অজ্ঞান করার ফলে দেখা যায় যে ইতিমধ্যে অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। অনেক আমার আদরের সন্তান মৃত্যুবরণ করেছেন। মৃত্যু একমাত্র আল্লাহ হাতে, তারপরও একটা উসিলা, এটা অনেকেই বিভ্রান্তকর। এখন আমার সন্তানকে কীভাবে মুসলমানি করাবো? এখন দেখা যায় বিভিন্ন ডক্টররা, বিভিন্ন অসাধু ডক্টরেরা তারা বিভিন্ন কায়দায় সার্জারি করে, যাতে আমার প্রাণকে, আমার সন্তানের প্রাণকে হরণ করে।
কিন্তু সময় দর্শক, আর ডিভাইস কসমেটিক খতনা এমন একটা পদ্ধতি, আধুনিক পদ্ধতি, যেই পদ্ধতিতে সেলাই লাগে না, ব্যান্ডেজ লাগে না, রক্তপাত হয় না এবং ব্যথাও পায় না এবং ডিভাইস খোলার সময় কোনো ব্যথা পায় না। এটা আধুনিক একটা পদ্ধতি এবং সবচেয়ে আমি ভালো মনে করি যে বেস্ট একটা পদ্ধতি। এই জন্যই আমি আপনাদের বরিশালে সর্বপ্রথম আমি শুরু করেছি ডিভাইস কসমেটিক খতনা। এবং আমি বিভিন্ন এমবিবিএ, বিভিন্ন প্যারামেডিকেল, বিভিন্ন হোমিও, ইউনানি, আয়ুর্বেদিক এবং ফার্মাসিস্ট, পল্লী চিকিৎসক ডক্টরদেরকেও আমি ট্রেনিং দিয়ে থাকি। আমার সেন্টারের নাম হচ্ছে সিদ্দিকিয়া মেডিকেল হেলথ সার্ভিস নামে এবং এর অঙ্গ সংগঠন হয়েছে বরিশাল ডিভাইস কসমেটিক খতনা হেল্পলাইন, বরিশাল হিজামা অ্যান্ড পলিপাস হেল্পলাইন। এগুলো আমার নিজের পেজ। তাই সময় দর্শক, আপনাদেরকে আমি সুপরামর্শ এইটাই জন্যই দেব যে আপনার সন্তানকে যদি খতনা করাইতে হয়, ডিভাইস কসমেটিক খতনার মাধ্যমে খতনা করাবেন। এতে আপনার শিশু থেকে যে কোনো বয়সের বাচ্চা থেকে করানো যায়। এটা নিরাপদ একটা খতনা, সেলাই লাগে না, ব্যান্ডেজ লাগে না, রক্তপাত হয় না এবং এটা একটা আধুনিক, বর্তমান আধুনিকভাবে এটা করানো হয়। এটা তুর্কির একটি ডিভাইস, যে ডিভাইসটার মাধ্যমে পরিয়ে দেওয়ার পরে একদিন পরে ওটা খোলা হবে, কিন্তু কোনো ব্যথা পাবে না। এই জন্য সময় দর্শক, আপনাদের সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাবো যে ডিভাইস কসমেটিক খতনার মাধ্যমে আমরা সন্তানকে করাবেন একটি নিরাপদ খতনা। এবং বরিশাল আমাদের চেম্বারের ঠিকানা হচ্ছে বরিশাল আব্দুল্লাহ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে, মুজিব মঞ্জিল, টিটিসি লেন, সিয়াম ব্রেড, বরিশাল। আমাদের মোবাইল নাম্বার 01712209827। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ জানিয়ে আমি আরও আপনাকে উদাত্ত আহ্বান জানাই যে আপনারা ডিভাইস খতনা করাবেন এবং আপনারা দেখবেন যে ডিভাইস কসমেটিক খতনার মাধ্যমে করে কেউ প্রতারিত হয় নাই, কোনো বাচ্চার সমস্যা হয় নাই। এবং আমার এখানে অনেক নও মুসলিম এবং হিন্দু ভাইরাও তারা ডিভাইস কসমেটিক খতনার মাধ্যমে খতনা করেছে, যাদের বয়স 20 থেকে 40 বছর। আমি এই পর্যন্ত 23 জন হিন্দুদেরকে, হিন্দু ভাইদেরকে মুসলমানি, জাস্ট মুসলমানি না, তাদের খতনা করাইছি। তারা মুসলমান হয় নাই, কিন্তু তাদের খতনা এই জন্য করাইছে তাদের নিরাপদের জন্য। অনেক ইনফেকশন হয়, অনেক সমস্যা হয়। এই জন্য আমি হিন্দু ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের সুন্নত হিসেবে নয়, আপনাদের লিঙ্গকে সুন্দর রাখার জন্য, আপনার লিঙ্গ যে ইনফেকশন না হয় সেই জন্য খতনা করা আপনার জন্য খুবই ভালো। এই পর্যন্ত আমি 23 জনকে আমি করেছি, যাদের বয়স 20 থেকে 40 বছর। এই সময় দর্শক, আপনাদের উদাত্ত আহ্বান জানাই এবং আমাদের সেন্টার ভিজিট করার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই। আপনাদের চিকিৎসা নেওয়ার কোনো প্রয়োজন নাই, আসবেন, দেখবেন এবং পরামর্শ নেবেন। সর্বশেষ সবাইকে উদাত্ত আহ্বান জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।